মানুষের, সাধারণ মানুষের খুবই আগ্রহের জায়গাটা থাকে যে তার যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সেগুলোর মান, দামটা বাড়ছে না কমছে। এই জন্য বাজেট নিয়ে প্রথমত মানুষের আগ্রহের জায়গা থাকে। আরেকটা আগ্রহের জায়গা আছে যারা ট্যাক্স পে করেন, তাদের ট্যাক্সের পরিমাণটা আসলে বাড়বে না কমবে সেটি নিয়ে আসলে কথা বলা হয়। তো আমাদের এই যে বর্তমান যে বাজেটটা আমাদের দেয়া হয়েছে, এই বাজেটে মূলত আমাদের সরকার আহ সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার একটি বাজেট দিয়েছে। এখন এই বাজেটের আপনার যে মূল চ্যালেঞ্জের কতগুলো বিষয় ছিল আমরা আগে থেকেই জানতাম, দীর্ঘদিন থেকে আমরা জানতাম।
হুম।
একটা বিষয় ছিল যে আপনার বাজেটের ক্ষেত্রে আমাদের যে মুদ্রাস্ফীতির হার, এটা আমাদের জন্য একটা বিশাল বিশাল একটা চ্যালেঞ্জ, because আপনাদের, আপনি জানেন যে আমাদের মুদ্রাস্ফীতির হারটা কিন্তু নয় শতাংশেরও বেশি এবং এটি চলতি অর্থ বছরে আরো হবার সম্ভাবনা আরো বেশি। যেহেতু এই যে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা আপনার বাজেট, তার পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা।
কিন্তু বিআইডিএস বলছে বিআইডিএস বলছে প্রায় ইনফ্লেশনের রেট এই মুহূর্তে পনেরো শতাংশ, যদি আপনাকে জাস্ট বলে রাখার জন্য বলছি বিআইডিএস বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ সেটাই, সেটা বলছে, কিন্তু আমাদের যেটা হয় যে আমাদের সরকারি হিসাব মানে বিআইডিএস এর হিসাব থেকেও আমাদের যখন উপ- উত্থাপন করা হয় তখন আমরা জানতাম গত বছর সেটা ইনফ্লেশন ছিল নাইন পার্সেন্ট। এই যে আপনি এখন বলছেন, তাহলে এটা হয়তো আরো রিসেন্টলি এবছর অলরেডি পনেরো শতাংশ চলে গেছে, এটা কিনা মা- সাধারণ মানুষের জন্য ভীষণ রকমের একটা আহ তার নাভিশ্বাসে উঠে যাওয়ার মতো একটা বিষয়।
হুম।
কারণ মুদ্রাস্ফীতির হারটা আপনার যখনই বাড়ে তখন কিন্তু খুব স্বাভাবিকভাবেই পণ্যের মান, মানে পণ্যের যে মূল্যমান সেটিও বেড়ে যায়। তো আমি যেটা বলছিলাম যে আপনার এই সাত লাখ আহ, সাতানব্বই হাজার কোটি টাকার যে বাজেট, সেই বাজেটের পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা আইডিয়া করা হয়েছে যে রাজস্ব খাত থেকে নেওয়া হবে, এবং আপনার দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা হচ্ছে ঋণ হিসাবে নেওয়া হবে। অর্থাৎ খেলাপি ঋণের মাত্রা অলরেডি কিন্তু আমরা জানি যে খেলাপি ঋণের একটা তিরিশ পার্সেন্টের উপরে বাংলাদেশে খেলাপি ঋণ আছে, কিন্তু সেটি আরো বৃদ্ধি করার সুযোগ, কারণ বাজেটের মধ্যেই লেখা আছে আপনার দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা আপনার ঋণ নিতে হবে। এক্ষেত্রে দুটো জিনিস একটু খুব গুরুত্বপূর্ণ। দেখেন, সাধারণত জিডিপি কে মাথায় রেখে আপনার ঋণ, ঋণের ব্যাপারটা নির্ধারণ করা হয়। তো আমাদের বলতে যারা অর্থনীতির সাথে যুক্ত বা আমরা যেহেতু ইকোনমিক অ্যানথ্রোপোলজিও পড়ি, সাধারণত এই এই জিডিপির কতগুলো ফাঁক ফোকর থাকে। তো জিডিপিতে আপনি যখন দেখতে, মানে ফাঁক ফোকর বলতে আমি কিভাবে বোঝাচ্ছি, যেমন আমি একটা পার ক্যাপিটা ইনকাম সহজ করে বলি, মনে করেন এখানে আমরা চারজন আছি, আমাদের আহ, আমাদের আমরা যদি দুজনকেও হিসাব করি চারজন আছি, তো আমাদের টোটাল মনে করেন আহ, আপনি আহ, সাইফুর সাগরের ইনকাম যদি হয় পাঁচশো টাকা, মারুফ মল্লিকের ইনকাম যদি হয় তিনশো টাকা, পাঁচ তিন আটশো টাকা, সাকিব সাহেবের হবে একশো টাকা, আর আমার একশো টাকা। কিন্তু এটাকে যদি পার ক্যাপিটা আমরা চারজনে ভাগ করি, ভাগ করলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকেই কিন্তু আপনার আহ, ই দুইশো টাকা করে করে আমরা ইনকাম করি। কিন্তু গল্পটা তো সেরকম না, কারণ কেউ এখানে অনেক বেশি ইনকাম করছে, কারো হাতে তার নিজস্ব টাকাটাই নাই, ন্যূনতম টাকাটাই নেই। তো জিডিপির একটা ফাঁকের কারণে যেটা হয় যে ঋণটা যখনই কোনো দেশ দেখায় তখন সে জিডিপিটা এভাবে দেখিয়ে একটা ঋণ সার্কুলেট করে, এবং সেই যুক্তিতে কিন্তু bangladesh এর যে জিডিপি, জিডিপি অনুযায়ী যেই ঋণের পরিমাণটা, যেটাকে বলা হচ্ছে যে আমরা এখন পর্যন্ত তিরিশ পার্সেন্ট ঋণ নিতে পারি, কিন্তু আমরা চাইলে আরো বেশি পঞ্চাশ পার্সেন্ট ঋণও নেওয়ার সুবিধা আছে। কিন্তু মজার কথা হচ্ছে যে আমাদের জিডিপির হিসাবটাই তো আসলে সঠিকভাবে কখনো প্রকাশ করা হয় না। আপনি যদি সঠিক জিডিপি কে যদি আপনি দেখতে যান তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের কিন্তু অলরেডি ঋণের মাত্রা
মানে জিডিপি অনুযায়ী সকল নাগরিকের ক্যাপাসিটি এক নয়, এখানে এক বড় বৈষম্য রয়ে গেছে।
এক না, একদম বৈষম্য রয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু সে অনুযায়ী ঋণ নিয়ে প্রত্যেকটা নাগরিকের উপরে কিন্তু ওই ঋণটা আবার অ্যাপ্লিকেবল সমানভাবে হচ্ছে।
এবং দ্বিতীয় যেটা চাপিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, এক্স্যাক্টলি যখন আপনি চাপিয়ে দিচ্ছেন প্রত্যেকটা নাগরিকের উপরে, তখন সেটা তিরিশ পার্সেন্ট থাকছে না।
এক্স্যাক্টলি। হুম
কারণ এই যে দেখেন চার লাখ একচল্লিশ হাজার কোটি টাকা আপনি রাজস্ব, এই রাজস্ব কার কাছ থেকে আদায় করবেন? রাজস্ব আদায় করবেন কিন্তু যারা ট্যাক্স পে করছে তার কাছ থেকে। আবার ওইদিকে আপনি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা যে ঋণ নিবেন, এবং আমি লাস্ট দেখলাম, আমি এক্সাক্ট অ্যামাউন্টটা বলতে পারছি না, প্রায় এক লাখ কোটি টাকার উপরে আমাদের শুধুমাত্র ঋণের সুদ, এক এক লাখ কোটি ডলারের উপরে আমাদের ঋণের সুদ এবছর দিতে হবে, ঠিক আছে, আমরা যে ঋণ নিয়েছি। তো এই যে ঋণের টাকা বলেন, রাজস্বের টাকা বলেন, এই সকল কিছুর কিন্তু ডিরেক্ট এফেক্ট আসবে হচ্ছে সেই জনগণের উপরে, যে জনগণ হচ্ছে আপনার ট্যাক্স পে করছে, অথবা নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমরা যখন কিনছি তখনও কিন্তু আমরা ভ্যাট এবং কর কর দিই, রাজস্ব সেখান থেকেও আদায় হয়। তো যে কোনো অর্থেই চাপের একটা ডিরেক্ট ইনসি মানে ই পড়ছে হচ্ছে আপনার নাগরিকের উপরে, এবং সেটা সকল নাগরিকের উপরে, কোনো পার্টিকুলার নাগরিকের কথা কিন্তু আমি মেনশন করছি না।
হুম।
এরপর আপনি যে কথাটা বললেন তিরিশ পার্সেন্ট ভ্যাট, মানে তিরিশ পার্সেন্ট হারে আপনার ইনকাম মানে ই দিব, আমরা কর দিব, যদি আমি আমার টাকা যেহেতু সাদা, অর্থাৎ আমি এখানে আমি নিজেকে এক্সাম্পল দিচ্ছি, আমি যে অর্থ পাই পাই আমি যেখানে যে বিশ্ববিদ্যালয়ে পড়ে সেখান থেকে কিন্তু বেতন পাওয়ার আগে আমার ট্যাক্সটা কেটে নেওয়া হয়, রিডিউস করা হয়। তো আমার কিন্তু কোনো ধরনের অন্য কোনো অপশন নাই ইনকাম করার। আমায় আমি দেব হচ্ছে তিরিশ পার্সেন্ট, কিন্তু যিনি বাজিয়ে যার অর্থের কোনো উৎস জানা নাই, যে এখন পর্যন্ত টাকা দেখায় নাই, সে যখন এই টাকাটা এখন ইনকাম ট্যাক্সে ক্লেম করবে, সে দিবে হচ্ছে মাত্র পনেরো পার্সেন্ট কর। হ্যাঁ, আমি দিব তিরিশ পার্সেন্ট, সে দিবে পনেরো পার্সেন্ট, কারণ তার ওই কালো
মানে নৈতিক নৈতিক উপার্জনের জন্য তিরিশ পার্সেন্ট মানে দ্বিগুণ ট্যাক্স দিতে হবে, আর অনৈতিকের জন্য অর্ধেক ট্যাক্স, মানে পনেরো শতাংশ ট্যাক্স দিয়ে তারা সম্পূর্ণ কালো টাকাকে সাদা করতে পারবে।
হ্যাঁ অর্ধেক ট্যাক্স।
হুম।
জি, এবং সেক্ষেত্রে একটা যুক্তি আছে, এটা এটাও খুব আমি একটুখানি বলতেই চাই, এটাও যে করা।
মানে যেটা প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী কিন্তু এই আপনাকে বলার সুবিধার্থে বলে, প্রধানমন্ত্রী কিন্তু এই প্রশ্ন উত্তর খুব সুস্পষ্টভাবে বলেছেন যে অবৈধ টাকাগুলিকে, কালো টাকাগুলিকে ব্যাংকে আনবার জন্য সুযোগ দেওয়া হচ্ছে। এই যুক্তিতে আপনি কিভাবে?
হ্যাঁ, প্রধানমন্ত্রী এই কথাটা বলেছেন এবং আমি এটা এটা বুঝি। উনি এটাও বলেছেন যে মাছ ধরতে যেভাবে টোপ লাগে, এটা হয়তো বা রসিকতার ছলে বলেছেন, এটা ওরকম একটা। আসলে কি জানেন, যারা নিজেদের টাকা অপ্রদর্শিত রাখে বা যে টাকাকে আপনি কালো টাকা বলছেন, আপনার কি মনে হয় সেই সকল ব্যক্তিবর্গ, এই যে এখন যে নামগুলো আপনি নিলেন, বেনজির, আজিজ বা এইরকম যারা আছেন, তারা কি এটা বোঝেন না যে আপনি এই মুহূর্তে আমি আমার টাকাটা যখন আহ কালো টাকাকে সাদা করব, পরের বছর থেকেই তো সেই টাকার ঋণটা আবার মানে আমাকে আবার ওই ট্যাক্সটাতে তেইশ পার্সেন্ট দিতে হবে। আপনার কি সত্যি ধারণা হয় যে এই সুযোগ দিলে তারা এসে মানে সুবোধ বালকের মতো কর বা ট্যাক্স দিয়ে সাদা টাকা কালো টাকাকে সাদা করে নিবে? একটি দেশ বাজেট আকারে কখন এই সিদ্ধান্ত নেয় জানেন? যখন সেই রাষ্ট্রীয় প্রধান, সেই সরকার, মানে রাষ্ট্রযন্ত্র এই বিষয়ে সম্পূর্ণভাবে ওয়াকিবহাল থাকে যে আমার রাষ্ট্রে সাদা টাকার চেয়ে কালো টাকার রমরমা ব্যবসা এবং বাণিজ্য, অর্থাৎ সাদা টাকার থেকে কালো টাকা মানুষের হাতে ভুরি ভুরি, তখনই কেবলমাত্র এই ধরনের পলিসিগতভাবে আপনি বাজেটে এই ধরনের ডিক্লারেশন দিতে পারেন। কেউ আজকে মানে এখানে কি দেখেন কারো যে, এবং আপনি কালো টাকা সাদা করার ক্ষেত্রে তাকে প্রশ্ন করা হবে না অর্থের উৎস কোথায়, এটাও কিন্তু লেখা আছে, অর্থের উৎস কোথায় সেই প্রশ্নটাও আপনি তাকে করবেন না। কিভাবে আপনি টাকাটা, না, প্রশ্ন হ্যাঁ, না, আপনি কি বলবেন না।
না, কালো টাকার কোনো ধরনের সোর্সই পাওয়া যাবে না, কারণ কালো টাকা তো কালো টাকা, এটার কোনো ঠিকানা নেই।
এই যে যখন বলবেন না, তার মানে কি আপনি এইটা কি করছেন জানেন, আপনি মানুষকে আশকারা দিচ্ছেন, আপনি অন্যায়কে, অবৈধ উপায়ে যে উপার্জন, সেই উপার্জনকে আপনি উৎসাহিত করছেন। এই পুরো প্রক্রিয়াটা অবৈধ উপায়ের উপার্জনকে উৎসাহিত করার একটা নমুনা বহন করে। এই প্রক্রিয়াটা কোনোভাবেই যে বৈধভাবে জীবনযাপন করতে চায় তার জন্য একটা তামাশার জীবন হয়ে গেছে, কারণ তিনি বৈধভাবে বৈধভাবে ইনকাম করার ক্ষেত্রে সুবিধা তো দূরের কথা, তার জন্য আপনি অসুবিধার পাহাড় তৈরি করে দিচ্ছেন। কারণ তিরিশ পার্সেন্ট যে ট্যাক্স, এটা কিন্তু কম না, এটা কিন্তু অনেক অনেকখানি ট্যাক্স। যারা ট্যাক্স পে করেন তারা বুঝতে পারবেন যে তিরিশ পার্সেন্ট কিন্তু অনেকগুলো টাকা। কিন্তু যিনি অবৈধভাবে ইনকাম করছেন, তাহলে কালকে আমিও চিন্তা করতে পারি, যে কেউ চিন্তা করবে, যে কোনো সাধারণ মানুষ চিন্তা করবে যে আমি আর বৈধ উপায়ে কেন ইনকাম করব, যে কোনো সময় আমি অবৈধ উপায়ে ইনকাম করব, তাতে কারণ এখানে তো কেউ আমাকে জবাব দিতে দিতে নাই, কেউ তো আমাকে ধরে না, যখন ধরবে তখন আমি আরো রিওয়ার্ড স্বরূপ আরো সুযোগ পাবো কালো টাকাকে সাদা করার। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা মূলত একটা ভঙ্গুর যেই কাঠামো, রাষ্ট্রীয় কাঠামো, যেখানে আপনি দুর্নীতি, আগে তো আমি আপনাকে আপনার অনুষ্ঠানেই বলেছি যে দুর্নীতি একটা ছিল একটা একটা কালচারের পর্যায়ে চলে গেছে, এবং এখানে হচ্ছে এখন মাফিয়া তন্ত্র একদম
ওইটা একটা সিস্টেমের পর্যায়ে চলে গেছে, কারণ আপনি সিস্টেম এক সিস্টেমটাকে তৈরি করে দিচ্ছেন দুর্নীতি করবার জন্য, এবং সব সব একদম পুরোপুরি পার পাওয়া পর্যন্ত তাকে সিস্টেম করে দিচ্ছেন, শেষ পর্যন্ত টাকা হালাল করে নেওয়া পর্যন্ত সিস্টেম করে।
তৈরি করে দিচ্ছে। হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ আপনি কিভাবে কিভাবে টাকা নিয়ে কিভাবে আপনি পার বের হয়ে যেতে পারেন, কিভাবে কানাডাতে বেগম পাড়া তৈরি করতে পারেন, অর্থ কিভাবে পাচার করতে পারেন। কারণ কি আপনি দেখেন, যখন এই যে ঋণের কথাই যে দুই লাখ, আমি যে আপনাকে বললাম যে ঋণের ঋণ শোধ দিতে হবে, সেই শোধ দেওয়ার জন্য আপনি কি করেছেন? সেই শোধ দেওয়ার জন্য আপনি ব্যাংকে, অর্থাৎ যে আমাদের যে কেন্দ্রীয় ব্যাংক বলেন, সেই ব্যাংকে আপনি টাকা ছাপিয়েছেন। তো ব্যাংকে টাকা ছাপালে কি হয়, আপনি যদি আজকে পাঁচ হাজার কোটি টাকা মানে দুই এক হাজার কোটি টাকা নতুন ছাপান, বাজারে কিন্তু পাঁচ হাজার কোটি টাকার ইম্প্যাক্ট পড়ে, এবং তখন কিন্তু মুদ্রাস্ফীতি আরো বেশি দ্বিগুণ ভাবে হওয়া শুরু করে। তাহলে আপনার ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপিয়ে এর আগে ঋণের ভার, ঋণের ই দেওয়া হয়েছে। তাহলে এই যে প্রক্রিয়া, এই পুরো প্রক্রিয়াটাই তো একটা দুষ্ট চক্র। আপনি তো এখানে কোনো স্বচ্ছতা নাই। আর আপনার ঋণ খেলাপি, আপনার ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে। আজকে আপনার কোনো ব্যাংকের মধ্যে আপনার দেশীয় বিনিয়োগ, আপনি যে শিল্প প্রতিষ্ঠানের জন্য বিনিয়োগ করবেন, সেই বিনিয়োগকারীর কাছে সে তাকে ঋণ দিবেন নাকি গভর্নমেন্টকে ঋণ শোধ করার জন্য ঋণ দিবেন? কাকে ঋণ দেওয়া বেশি জরুরি? তাহলে উত্তরটা এখন যেটা দেখা যাচ্ছে যে গভর্নমেন্টকেই আপনার ঋণ দেওয়া জরুরি। কতগুলো ব্যাংকে থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে এসব টাকা? প্রতিদিন গণমাধ্যমে রিপোর্ট আসছে না ব্যাংকগুলো শূন্য হয়ে যাচ্ছে। কাজে এই যে পুরো প্রক্রিয়াটা, এই যে বাজেটটা হয়েছে, সেই বাজেটটাতে যেখানে আমরা খুব আশায় ছিলাম যে মুদ্রাস্ফীতির উপরে প্রাধান্য দেওয়া হবে, সেটা তো দেয়াই হয় নাই। উপরন্তু গভর্নমেন্টের আসলে যত যাই বলেন, ইকোনমি নিয়ে যে একটা ক্রাইসিস মোমেন্ট দেশ পার করছে, এটা কিন্তু আমরা আগে থেকেই বলছিলাম, কিন্তু এটাকে সরকার পক্ষ থেকে সবসময় রিজেক্ট করা হয়েছে। সবসময় বলা হয়েছে এটা কোনো বিষয় না, সবসময় বলা হয়েছে ঋণ আমরা চাইলে আরো নিতে পারি, এটাও কোনো বিষয় না। কিন্তু কেন বিষয় না জানেন? কারণ এই সকল কিছু ফেস করবে হচ্ছে বাংলাদেশের বোকা জনগণ।